প্রাইম মেশিনারিজ তো উৎপাদনমুখী একটি প্রতিষ্ঠান। এখানে মেশিনারিজ উৎপাদন করা হয় কাদের জন্য? যারা নতুন উদ্যোক্তা, নতুনভাবে ব্যবসা করতে চায়, নতুনভাবে কিছু করতে চায়, এরা কিন্তু ব্যবসা খুঁজে পায় না। কিন্তু আপনি চিন্তাও করতে পারবেন না যে ম্যানুফ্যাকচারিং লাইনে যদি আপনি আসেন, ম্যানুফ্যাকচারিং বিজনেস করেন, আপনি কিন্তু খুব সহজে অল্প পুঁজিতে লাভজনক ব্যবসা করে সফল উদ্যোক্তা হতে পারবেন। দর্শক, আজকের দিনে আপনারা দেখেন যারা ম্যানুফ্যাকচারার, যারা ইন্ডাস্ট্রিয়াল, এরা কিন্তু সবাই একদিন ম্যানুফ্যাকচারিং করেই আজকে বড় বড় শিল্প উদ্যোক্তা হয়েছে বা বড় ইন্ডাস্ট্রিয়াল হয়েছে। তো আপনি ম্যানুফ্যাকচারিং লাইনে যদি আসেন, আপনার এই সাথে সাথে আপনিও শিল্প উন্নত হতে পারবেন, সাথে সাথে একটা দেশ কিন্তু শিল্পভিত্তিক দেশে রূপান্তরিত হবে। এবং আমরা উন্নত কান্ট্রিগুলো দেখি, যেগুলো কোরিয়া, জাপান সহ বিভিন্ন দেশ, এগুলো কিন্তু শিল্প উন্নত দেশ। এবং শিল্প উন্নত হওয়ার মাধ্যমেই আপনার কিন্তু এই সমৃদ্ধশালী একটা কান্ট্রিতে রূপান্তরিত হওয়া যায়। এবং সাথে সাথে যেই লোকগুলা এই উদ্যোক্তা হবে, এরা কিন্তু এই রাষ্ট্রের সাথে সাথে এই নিজেও উদ্যোক্তা হয়ে, শিল্প উদ্যোক্তা হয়ে সফল ব্যবসায়ী হবে, দেশকে সমৃদ্ধশালী করে একটি শিল্প উন্নত দেশে দেশকে রূপান্তরিত করবে। দর্শক, আপনি এই উদ্যোক্তা যদি না হন বা আপনি যদি শিল্প উদ্যোক্তা না হন বা শিল্প নিয়ে কাজ না করেন, আপনি বেশি ব্যবসা করে বেশি দূর আগাইতে পারবেন না এবং বেশি একটা ডেভেলপমেন্ট করতে পারবেন না। অল্প পুঁজি নিয়েও ব্যবসা করে এই লাভবান হওয়া যায়। যেমন ব্যবসাটা ম্যানুফ্যাকচারিং লাইনটা হলো এরকম, যেমন আপনার একজন টেইলারিং দোকানে একজন লোক যেমন আপনার একটা মেশিন দিয়ে সেলাই করে তার সংসার রুজি রুটি হয়। এবং এটা কিন্তু এখন দেখা যায় টেলারিং ব্যবসা ভালো চলে না, আরও বড় ব্যবসা হয়ে গেছে টেলারিং ব্যবসাটা গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে রূপান্তরিত হয়েছে। এই জন্য এই গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে এই সেলাই মেশিন চলে গেছে এবং এই সেলাই মেশিন দিয়েই কিন্তু এই যে আজকে শিল্প বড় বড় বা আমাদের দেশের অভ্যন্তরে বড় বড় শিল্প কারখানা, এই ম্যানুফ্যাকচারার অথবা গার্মেন্টস শিল্প যারা, এই যে দেখেন একটা মেশিন দিয়ে এই কাজ করে তারা কিন্তু আজকে বড় বড় শিল্পপতি, শিল্প উদ্যোক্তা এই মেশিন দিয়েই কিন্তু সেলাই মেশিন তৈরি, সেলাই মেশিন দিয়ে কাপড় চোপড় তৈরি করা হয় বা বিভিন্ন রকমের আসবাবপত্র, ব্যবহারের বিভিন্ন রকমের পোশাক আশাক তৈরি করা হয়। এরকমই যে কোনো একটা পণ্য তৈরিতে, যে কোনো একটা মেটাল দিয়ে যে কোনো পণ্য তৈরিতে মেশিনের প্রয়োজন হয়। আর মেশিন যদি আপনি নেন, মেশিন দিয়ে যদি আপনি ব্যবসা করেন, দেখবেন যে আপনি খুব সহজে একটা লাভজনক এই প্রতিষ্ঠানে আপনার রূপান্তরিত হবে। এবং মেশিনের বা টেকনোলজির বা এই যে আধুনিক টেকনোলজির কোনো বিকল্প নাই। আধুনিক টেকনোলজি যদি আপনার ব্যবসাতে ইনভলভ না করেন, আপনি কিন্তু বেশি লাভজনক ব্যবসা কিন্তু দর্শক করতে পারবেন না। আধুনিক টেকনোলজি ইনভলভ করেই আপনার ব্যবসাকে এই প্রসারিত করা, ব্যবসা দিয়ে পণ্য উৎপাদন করা এবং ওই পণ্যটা মার্কেটিং করে লাভজনক ব্যবসা করা, এরকমভাবে আপনি সফল উদ্যোক্তা হতে পারবেন। তো আমরা প্রাইম মেশিনারিজ কী করি? আমরা যেমন বিভিন্ন মেশিন তৈরি করি উদ্যোক্তাদের জন্য, যারা অল্প পুঁজি দিয়েও ব্যবসা একটা মেশিন ক্রয় করে একটা যে কোনো পণ্য প্রোডাকশন করে লাভজনক একটা এই ব্যবসার মুখ দেখে এবং ব্যবসায়ী হতে পারে। এটা বিভিন্ন মেশিন, শুধু এক ধরনের মেশিন যেরকম না, আমরা কিন্তু বিভিন্ন মেশিন উৎপাদন করি। আমরা প্রায় মেশিনারিজ যেমন শুধু মেশিন উৎপাদন করি যে এই বিভিন্ন ধরনের উদ্যোক্তাদের জন্য এরকম না, আমরা ইন্ডাস্ট্রিয়াল বিভিন্ন রকমের যারা ম্যানুফ্যাকচারার বড় বড় ইন্ডাস্ট্রি আছে, চায়না থেকে মেশিন ইম্পোর্ট করে অথবা ইন্ডিয়া থেকে, কোরিয়া থেকে, জাপান থেকে মেশিন ইম্পোর্ট করে, এদের জন্য বিষয় এরা চাইলেও এদের মতো কাস্টমাইজ করে যে কোনো মেশিনারিজ আমাদেরকে বললে আমরা কিন্তু ডেভেলপ করে দিব। দর্শক, আমরা প্রাইম মেশিনারিজ একটি মেশিন উৎপাদনকারী প্রতিষ্ঠান, যেই কোনো মেশিন আপনার চাহিদা মোতাবেক আমরা কিন্তু ডেভেলপ করে দিতে পারবো। এবং উদ্যোক্তা হওয়ার জন্য একটা মেশিন এই প্রাইম মেশিনারিজ থেকে নিয়ে আপনি কিন্তু চাইলে একটা ব্যবসায়ী হতে পারেন। দর্শক, আমরা প্রাইম মেশিনারিজ বিভিন্ন ধরনের মেশিন ম্যানুফ্যাকচারিং করি, বিভিন্ন ধরনের ডাইস তৈরি করি এবং আপনার বিভিন্ন টেকনোলজি নিয়ে কাজ করি। চাইলে আমাদের এখান থেকে আপনি আপনার চাহিদা মোতাবেক একটা মেশিন সংগ্রহ করে একজন শিল্প উদ্যোক্তা হয়ে সফল ব্যবসায়ী হতে পারেন। কিন্তু দর্শক, আপনি কিন্তু এই ব্যবসা করতে গেলে যদি মেশিনারিজ ইনভলভ না করেন, মেশিনারিজ হাই টেকনোলজি ইনভলভ না করেন, আপনি কিন্তু ব্যবসা বেশি দূর কিন্তু আগাতে পারবেন না। এই ব্যবসা বর্তমান সময়ে সব টেকনোলজির উপরে। উন্নত দেশগুলো আপনি দেখেন, যারা আজকে আমাদের বিশ্ব পরিচালনা করতেছে, বিশ্ব পরাশক্তি, এরাও কিন্তু টেকনোলজিতে আমাদের সাথে অনেক আগানো এবং এরা টেকনোলজিতেই আগানোর কারণে তারা পরাশক্তি হয়েছে। তাদের এত বড় দেশ, এই দেশের নাগরিকরা অনেক বড় লোক। তো দর্শক, আমরা আসুন না, আমরা আজে বাজে জায়গায় টাকা নষ্ট না করে ম্যানুফ্যাকচারার হই, যেই কোনো একটা মেশিন নিয়ে একটা পণ্য উৎপাদন করি, উৎপাদন করে এটা মার্কেটে সেল করি, যেই কোনো মার্কেট হতে পারে এটা। আপনার এলাকায় গিয়ে দেখেন যে কত পণ্য আছে, উৎপাদন করলে আপনার এলাকায় চলবে। আমাদের এইখান থেকে, আমাদের এখানে অন্তত 17টা 18টা আইটেমের পণ্য উৎপাদন করার মেশিনারিজ আমরা বিক্রি করি। চাইলে আমাদের থেকে আইসিয়া দেখিয়া বুঝিয়া যে কোনো একটা মেশিন সংগ্রহ করতে পারেন, অথবা <clears throat> আমাদের এই ইউটিউবের বাইরে যে পেজ আপনি দেখতেছেন, এই পেজের বিভিন্ন ভিডিও আছে যেগুলোতে আমরা কোন কোন মেশিনারিজ কোন কোন প্রোডাকশন করি, কোন কোন মেশিনারিজ কীভাবে উৎপাদন প্রোডাকশন করে, এরকম অনেক ভিডিও দেওয়া আছে। এই ভিডিওগুলো দেখার মাধ্যমেও আপনি কিন্তু ব্যবসা কোনটা করতে পারেন বা কোনটা করলে ভালো হইব, কোনটা করলে আপনি মার্কেটে ভালো সেল করতে পারবেন, ভালো উইন হতে পারবেন, কোন ব্যবসাটা আপনার পুঁজির সাধ্যের ভিতরে, এটি কিন্তু আমাদের এই পেজটাকে আপনি ভিজিট করলে এই তথ্যগুলো পাবেন। দর্শক, প্রাইম মেশিনারিজ, ঢাকা যাত্রাবাড়ি ভাঙ্গা ফ্রেশ, এই যে মেম্বার বাড়ি গলির ভিতরে ফোন নাম্বার এবং ঠিকানা দেওয়া থাকবে, অবশ্যই একসময় আসবেন, ভিজিট করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।